আসসালামু আলাইকুম কলিজার প্রাণপ্রিয় ভাই বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন, দোয়া করি আরো ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন। আমি দীর্ঘ কয়েকদিন ধরে আমি একটি ফেসবুক পেজ খুলেছি। ফেসবুক পেজের নাম Joj Mia Funny সাতশো বিশ। পেজে কিন্তু শুধু আমি একা না, আমার একটা টিম রয়েছে। আমার টিম ছাড়া কিন্তু আমি অচল, কারণ টিম ছাড়া কখনোই কেউ আগাইতে পারে না। তাই আমার টিমের জন্য দোয়া করবেন, আমার এই টিম নিয়ে যেন আহ যত জীবন আছি আল্লাহ যদি বাঁচিয়ে রাখে, অবশ্যই আমার এই টিম নিয়ে যেন কাজ করতে পারি, আপনারা দোয়া করবেন। আরো সুন্দর সুন্দর ভিডিও যেন আপনাদেরকে উপহার দিতে পারি। দেখতে পাচ্ছেন যে সামনে কিন্তু স্ট্যান্ড। আজকে কিন্তু আমরা সন্ধ্যা, এখনো সন্ধ্যা হয়ে গেছে, তারপরে শুটিং করতেছি। শুধু আপনাদের ভালোবাসা, যে আপনারা যে ভালোবাসা দিচ্ছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অবিরাম ভালোবাসা রইল আমাদের পক্ষ থেকে আপনাদের জন্য। আপনারা আসলেই অসাধারণ অসাধারণ মানুষ, কারণ আপনাদের এত ভালোবাসা দিচ্ছেন আর সবসময় আমাদের পাশে রয়েছেন। আহ এভাবে যদি পাশে থাকেন ইনশাল্লাহ আরো সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। আপনারাও আহ আমাদের এই ভিডিওগুলোতে লাইক কমেন্ট করবেন, কারণ আপনাদের ভালোবাসার উদ্দেশ্যে কিন্তু আমরা ভিডিও বানাই। কারণ আপনারা না দেখলে আমরা কখনোই সামনে আগাতে পারবো না আর ভিডিও ধারণ করতে পারবো না, কারণ আপনাদের উৎস আমাদের উৎস বাড়ে। ভালো থাকবা, আসসালামু আলাইকুম।